বিশ্ব রেকর্ড করলেন বাহির চুয়াপাতা দইখোয়া বাজারে যেটা ঈদগাহ ময়দান আছে, এই ঈদগাহ ময়দানে যে সমস্ত মুসল্লিরা প্রত্যেক ঈদে নামাজ পড়েন, এইবারও অন্যান্য বছরের মতন করেই এইবারও দেখেন বৃষ্টিতে ভিজে ভিজে নামাজ পড়তে এসেছে। হয়তো আধা ঘন্টা এক ঘন্টা পিছিয়ে নামাজ পড়ার জন্য মশওয়ারা করতে চাইলাম, কোনো মোক্তাদি বারবার করে ডাকছেন, হুজুর আসেন, যত বৃষ্টি হোক, আমরা অনেক রোদে পুড়েছি, আজকে আমরা বৃষ্টিতে ভিজে ভিজে নামাজ পড়বো।
আমাকে মানছে না।
সারা বিশ্ব রেকর্ড করে দিলেন। কারণ আজকের যেটা দিনের অবস্থা দেখা যাইতেছে, মনে হয় বিশেষ করে আমাদের এই দেশে কোনো ঈদগাহ ময়দানে নামাজ অনুষ্ঠিত হলো, সেটা হলো বাহির চুয়াপাতা দইখোয়া বাজারের ঈদগাহ ময়দান।
দিনের যেটা পরিবেশ, ঈদুল আজহা অনুষ্ঠিত হয় না,
যে ঈদগাহ ময়দানে আমি ইমামতি করি, দেখেন আমাকে কিভাবে ডাকছে, আমি যাইতে বাধ্য, কারণ আমি না গেলে মানুষ খারাপ পাবে। বলতেছে হুজুর আমরা মশওয়ারা করেছি যেটা, সেই মশওয়ারা মোতাবেক নামাজ হবে। তো আসুন, নামাজ শেষ হলো, এখন মোনাজাত অংশগ্রহণ করেন।
এই দোয়াটা পড়তে থাকবে। আল্লাহ তুমি দয়ার সাগর, দয়ার ভান্ডার, আয় আল্লাহ তুমি দয়া করে আল্লাহ তোমার রহমতের বৃষ্টি দিয়েছো, আমরা খুশি হয়েছি রে আল্লাহ। আয় আল্লাহ, যেই অঞ্চলে বৃষ্টি দিলে তোমার উম্মতের ঈদ উদযাপন করতে অসুবিধা হবে না, আল্লাহ তুমি সেই অঞ্চলে বৃষ্টি ভরপুর করে দাও। আয় আল্লাহ, যেইখানে বৃষ্টি না হলে তোমার বান্দারা ঈদ উদযাপন করতে পারবে, কুরবানি ভালো করে করতে পারবে, আল্লাহ সেই অঞ্চল থেকে বৃষ্টিকে তুমি আর এক দিকে সরিয়ে দাও। আয় আল্লাহ, আমরা এই বৃষ্টির মধ্যে শত শত মুসলমান একত্রিত হয়ে আয় আল্লাহ ঈদুল আজহার দুই রাকাত আয় আল্লাহ জায়েদ ছয় তকবীরের সাথে আদায় করেছি। আয় আল্লাহ তুমি তাকিয়ে দেখো তোমার বান্দারা বৃষ্টিতে ভিজে ভিজে আয় আল্লাহ বেমারের চিন্তা করে নাই, সর্দি কফ কাশের কথা ভাবে নাই। আয় আল্লাহ, মনে হয় যে আমাদের আসামে কোনো ঈদগার ময়দানে নামাজ অনুষ্ঠিত হয় নাই, এখন পর্যন্ত খবর পাওয়া যায় নাই। আয় আল্লাহ, বাহির সোয়াপাতা অঞ্চলের দইখোয়া গ্রামের মানুষেরাই রেকর্ড করে দিলেন। আয় আল্লাহ, ঈদগাহ ময়দানে সেই নামাজ অনুষ্ঠিত করলেন। আল্লাহ তুমি আমাদের জীবনের তামাম গুনাহগুলি মাফ করে দাও। আয় আল্লাহ, বিশেষ করে আমার নবীজিকে আল্লাহ তুমি শান্তি দান করো। আল্লাহ তোমার নবী আমাদের নবীকে আমাদের প্রতি রাজি এবং খুশি করে দাও। আয় আল্লাহ, আমাদের নবী যাকে আব্বা ডেকেছে, ইব্রাহিমের যেটা কুরবানি আমরা পালন করতে চলেছি, আল্লাহ তুমি আমাদেরকে সহি সালামতে সেই ইব্রাহিমের সুন্নাত এবং আমাদের উপরে তাদের ওয়াজিব কুরবানি আল্লাহ তুমি আমাদেরকে আদায় করার তৌফিক দান করো। আয় মাবুদে কারিম রব্বুল আলামিন, সব থেকে বড় কথা আমরা এই ঈদুল আজহার দিনে আয় আল্লাহ খুশি হয়েছে। আল্লাহ আমাদের আপনজন যারা কবরবাসী হয়েছে আল্লাহ তুমি তাদেরকেও খুশি করে দাও। আল্লাহ তুমি তাদেরকে মার্জনা করে দাও। আয় আল্লাহ, দেশ বিদেশ থেকে আমার অনেক বন্ধুরা, আমার অনেক বান্ধবীরা দোয়ার দরখাস্ত করেছে, আমাকে অনেক টাকা পয়সা দিয়ে সাহায্য করে। আল্লাহ তুমি সকলের সাহায্যগুলিকে কবুল আর মঞ্জুর করো।
আল্লাহ, আমাদের অঞ্চলেতে তুমি রহমত বরকত দান করে দাও। আই মাহমুদ কারিম রব্বুল আলামিন, আমাদের ঈদুল আজহার নামাজকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, তোমার হাবিবের উসিলায়, তোমার কোরআন পাকের বা বরকতে জীবনে যত দোয়া করেছে আজকের দোয়া সমেত আল্লাহ তুমি আমাদের দোয়া সবগুলি কবুল আর মঞ্জুর করে নাও। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। বিহাক লা ইলাহা ইল্লাল্লাহু গফুরুর রহিম।
ভিডিওটা এক্ষুনি একটা করে শেয়ার করে দিন।
यही काम है तेरा बस, और उसके अलावा।